হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা আপনাদের মোবাইলে ফেসবুকের যে পাসওয়ার্ড আপনারা যদি ভুলে যান তাহলে এটা কিভাবে বের করবেন। আমি দুইটিভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন আমি কিভাবে ফেসবুকের পাসওয়ার্ডগুলো বের করব। আপনারা অনেকে আছেন ফেসবুক করেছেন কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড আপনারা ভুলে গেছেন, তাহলে এটা বের করবেন কিভাবে, এটা নিয়ে আজকে পুরো সমস্ত ভিডিওটি। আর আপনারা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ ভিডিওটার মধ্যে আমি অনেক জিনিস দেখিয়ে দেবো, আপনারা হয়তো মিস করে নেবেন। তাহলে চলুন আমরা দেখে নেব। আপনারা অনেক কমেন্ট করেছেন যে কোয়াইশু চাইনিজ শর্ট ভিডিওগুলোর অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, এ বিষয় নিয়ে ভিডিও তৈরি করার জন্য আমি এই ভিডিওটি আপলোড করে দিয়েছি এই চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। যদি এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে চলুন আমরা দেখে নেব এটা কিভাবে আমরা সেটিং করব। প্রথমে আপনারা কীভাবে মোবাইলের সেটিংয়ের মধ্যে আসবেন। সেটিংয়ে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। মোবাইলের সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছ গুগল, গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছ ম্যানেজ your Google account, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটু সাইডের দিকে টানবেন। এখানে দেখতে পাচ্ছ আমি একটু টেনে টেনে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে সিকিউরিটি, সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন। যখন সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, একটু নিচ দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন, একদম নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, ওইটাতে ক্লিক করবেন। পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে আপনাদের মোবাইলের মধ্যে যতগুলো পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন যে অ্যাপগুলোতে, ওইটা শো হবে। তাহলে আমি ফেসবুকের ওইটিতে ক্লিক করে নেব, কারণ ফেসবুক আমি দেখব, ফেসবুকের পাসওয়ার্ডটি আমার জানা জানতে চাই, তার জন্য ফেসবুকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনার লকটি আনলক করে নেবেন। করার পর আপনাদের আনলক করার পর আপনার দেখতে পাবেন, আমি এখানে লকটা আনলক করে নিচ্ছি।
আপনারা আনলক করার পর আপনারা দেখতে পাবেন এখানে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছ আইকন, চোখ আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটি জেনে নিতে পারবেন বা আপনার সাইটে আছে আপনারা কপি করে নিতে পারবেন। আর যদি আপনারা এখানে যদি না পান তাহলে কি করবেন, আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনারা একদম প্রথম দিকে আপনারা দেখতে পাচ্ছ অটোফিল, গুগলের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছ অটোফিল, অটোফিলের মধ্যে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে অটোফিল উইথ গুগল, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড, নিচের দিকে পাসওয়ার্ড আসছে লেখা, পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ফেসবুক আসবে, ফেসবুকের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলের পাস আনলক করে নেবেন। আনলক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর চোখ আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ডটি কী দিয়েছিলেন। তারপর সাইটের দিকে আপনারা কপি কপি করতে পারবেন। এভাবে আপনারা দেখে নিতে পারেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন।